বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শতকোটি শুকরিয়া আদায় করি, তিনি আমাদেরকে মহান কুরআনে কারিম দান করেছেন। তিনি রমজান মাসে কোরআন নাজিল করেছেন। কোরআনে কারিমে বর্ণিত হয়েছে, শাহরু রমাদান আল্লাজি উনসিলা ফিহিল কুরআন, অর্থাৎ রমজান এমন মহিমান্বিত মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। সূরা কদরে বর্ণিত হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ উহা আমি কদরের রাত্রে অবতীর্ণ করেছি। কোরআন এবং রমজান একটি অপরটির সাথে ওতপ্রোতভাবে জড়িত, কেননা রমজান মানুষকে তাকওয়া শেখায় এবং কোরআন মুত্তাকিকে পথ প্রদর্শন করে। মানুষ যদি আপাদমস্তক পশুত্বে নিমগ্ন থাকে, হালাল হারামের কোনো তোয়াক্কা করে না, তাহলে কোরআন দ্বারাও তারা উপকৃত হতে পারবে না। কাজেই কোরআন থেকে হেদায়েত পেতে হলে অবশ্যই মুত্তাকি হতে হবে, আর রোজার মাধ্যমেই তা অর্জিত হয়ে থাকে। লাউহে মাহফুজে সর্বপ্রথম এক যুগে কোরআন রমজান মাসেই অবতীর্ণ হয়েছিল। তা থেকে পৃথিবীতে সর্বপ্রথম রমজান মাসেই কোরআন অবতীর্ণ হয়েছিল এবং প্রয়োজন অনুসারে সুদীর্ঘ তেইশ বছরে তা পূর্ণতায় পৌঁছে। তাছাড়া সিয়াম সাধনা ও কোরআন সাধনা একাকার হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে অদ্যাবধি রমজান মাসে অধিক কোরআন চর্চা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে জিব্রাইল আলাইহিস সালামের সাথে কোরআন কারিমের দাওর করতেন, অর্থাৎ পেছনে যা অবতীর্ণ হয়েছিল তা একে অপরকে শোনাতেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, যে বছর তিনি ইন্তেকাল করেছেন সে বছর দুইবার কোরআন দাওর করেছেন। হাদিস শরীফে বর্ণিত আছে, ইন্নাল্লাহা ফারাজা সিয়ামা রমাদান ও সানান্তুলাকুম কিয়ামা ফামান সামাহু ও কামাহু ইমানান ও ইহতিসাবান খারাজা মিন জুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের উপর রাত্রির নামাজ অর্থাৎ তারাবির নামাজ ফরজ করে দিয়েছি। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, মান কামা রমাদানা ইমানা ও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, অর্থাৎ যে ব্যক্তি ইমানের সহিত সওয়াবের উদ্দেশ্যে রমজানের রাতের নামাজ পড়বে, অর্থাৎ পূর্বকৃত সকল গুনাহ মাফ করা হবে। অর্থাৎ যে ব্যক্তি ইমানের সহিত সওয়াবের উদ্দেশ্যে রমজানে রাতের নামাজ পড়বে, তার পূর্বকৃত সকল গুনাহ মাফ করা হবে। নবীজির যুগ থেকে আজ অবধি মক্কা মদিনা থেকে বিশ্বের প্রতিটি মসজিদ বিশ্বের প্রতিটি মসজিদে ও ইবাদতগাহে কোরআনের সুমধুর সুর উচ্চারিত হয়ে থাকে। প্রতিটি ঘর থেকে কোরআনের আওয়াজ ভেসে আসে। সারা বছর অনেকে কোরআন তেলাওয়াত করতে না পারলেও রমজানে তাদেরকে তেলাওয়াত করতে দেখা যায়। এমনকি একাধিকবার কোরআনে কারিম খতম করে থাকে। যারা ভালোভাবে পড়তে পারে না তারাও খতম করার চেষ্টা করে থাকেন, আর যারা ভালোভাবে পড়ার যোগ্যতা অর্জন করেন তারা বহুবার খতম করে থাকেন। এভাবে রমজানের প্রতিটি ঘরে ঘরে মসজিদ মাদ্রাসা সর্বমহলে অধিক পরিমাণে কোরআন চর্চা হতে থাকে।